যুদ্ধ বিগ্রহ পৃথিবীর প্রাচীনকাল থেকেই ছিল। প্রথমে সেটা ছিল গোত্রে গোত্রে, পরবর্তীতে সেটা ছড়িয়ে পড়ে সাম্রাজ্য থেকে সাম্রাজ্যে, সালতানাত থেকে সালতানাতে। আজ আপনাদেরকে তেমন একটি যুদ্ধের ইতিহাস বলবো, যে যুদ্ধটি সংঘটিত হয়েছিল বাংলা সালতানাতের সাথে দিল্লি সালতানাতের। সময়টা তখন মধ্যযুগ, 1338 খ্রিস্টাব্দ। শামসুদ্দিন ইলিয়াস শাহ সাতগাঁও, সোনারগাঁ এবং লখনৌতিকে দখল করে নেন। শুধু এগুলো দখল করে উনি ক্ষান্ত হননি, উত্তর ভারতে তিরহুত এবং বিহার রাজ্যের কিছু অংশ দখল করে নেন। আর এতেই চটে যায় দিল্লি সালতানাতের সুলতান firoz sha tugluk. সময়টা তখন মধ্যযুগ, 1353 খ্রিস্টাব্দ। দিল্লি সুলতান firoz sha tugluk তখন বাংলা সালতানাতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেন। দিল্লি থেকে তিনি বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে বাংলার পথে রওনা দেন। খবর চলে যায় বাংলা সালতানাতের প্রধান শামসুদ্দিন ইলিয়াস শাহের কাছে। যুদ্ধকৌশলী শামসুদ্দিন ইলিয়াস শাহ তখন তার সৈন্য নিয়ে রাজধানী ত্যাগ করে চলে যান তার সুরক্ষিত একডালা দুর্গে, যে দুর্গটির অবস্থান ছিল অত্যন্ত গহীন। দুর্গটির তিন পাশে ছিল জলমগ্ন আর এক পাশে ছিল ঘনবন জঙ্গল, যে দুর্গ জয় করা যে কোনো সুলতানের জন্যই ছিল অত্যন্ত কঠিন। শামসুদ্দিন ইলিয়াস শাহ তখন তার সৈন্য নিয়ে অবস্থান নেন দুর্গের ভিতরে, আর দুর্গের বাইরে অবস্থান নেন firoz sha tugluk. দিল্লি সুলতানের সাথে তখন ছিল প্রায় 30,000 ঘোড়াসওয়ার বাহিনী, সাথে ছিল অসংখ্য হাতি। অন্যদিকে শামসুদ্দিন ইলিয়াস শাহের কাছেও ছিল প্রায় 20,000 ঘোড়াসওয়ার বাহিনী, কিন্তু তার কোনো হাতি ছিল না। এছাড়া উভয় পক্ষে ছিল হাজার হাজার পেয়াদা এবং সৈন্যবাহিনী। প্রায় 9 মাস দিল্লি সুলতান এই দুর্গটিকে অবরোধ করে রাখেন। এই 9 মাসের মধ্যে দুর্গের ভিতর এবং বাইরে অসংখ্য ছোট ছোট যুদ্ধ সংঘটিত হয়, কিন্তু দিল্লির সুলতান দুর্গ দখল করতে ব্যর্থ হন। এবং যখন বর্ষাকাল চলে আসে তখন দিল্লির সৈন্যরা পড়ে মহাবিপদে। দীর্ঘ 9 মাসের যুদ্ধে তারা ক্লান্ত হয়ে পড়ে। এছাড়া বর্ষাকালে বাংলার যে মশার উৎপাত, তাতে তারা ম্যালেরিয়ায় আক্রান্ত হয়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে দিল্লির সুলতান বাংলার সুলতানকে সন্ধির প্রস্তাব দেয়।
অত্যন্ত পর উভয় সুলতান সন্ধিতে রাজি হয়ে যান এবং দিল্লি বাংলার শাসনকে মেনে নেয়। কিন্তু উভয় শাসকই নিজেদের মধ্যে উপঢৌকন বিনিময়ের প্রথা চালু রাখেন। এভাবেই 1353 খ্রিস্টাব্দে সংঘটিত দিল্লি সালতানাত বনাম বাংলা সালতানাতের যুদ্ধের সমাপ্তি ঘটে। দিল্লির সুলতান firoz sha tugluk দিল্লিতে ফিরে যান। পরবর্তীতে 1358 খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহের মৃত্যুর পর তার ছেলে সিকান্দর শাহ সিংহাসনে আরোহণ করেন। আর সিকান্দর শাহ সিংহাসনে আরোহণ করার সাথে সাথেই আবারও দিল্লির সুলতান firoz sha tugluk বাংলা সালতানাতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেন। দিল্লির সুলতান firoz sha tugluk ভেবেছিলেন বাংলার সুলতান সিকান্দর শাহ নবীন শাসক, হয়তো এবার তিনি যুদ্ধে জয়লাভ করবেন। কিন্তু firoz sha tugluk যখন বাংলায় আক্রমণ করলেন, সিকান্দর শাহ তার পিতার মতোই আবারও একডালা দুর্গে গিয়ে আশ্রয় নিলেন। এবার সুচতুর সিকান্দর শাহ তার সৈন্যদের দুর্গ থেকে প্রায় 5 ক্রোশ সামনের দিকে মোতায়েন করলেন। দিল্লি সুলতান যখন তার বহর নিয়ে দুর্গকে ঘেরাও করতে আসছিল, তখনই তারা বাধার সম্মুখীন হলেন। শুরু হয়ে গেল তুমুল যুদ্ধ। উভয় পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, কিন্তু দিল্লির সুলতান দুর্গের সামনেও যেতে পারলেন না। এবারও দিল্লির সুলতান দুর্গ দখল করতে ব্যর্থ হলেন। পরবর্তীতে দিল্লির সুলতান আবারও সন্ধির প্রস্তাব দিলেন। সিকান্দর শাহ এবারও সন্ধি প্রস্তাব মেনে নিলেন। উভয় সুলতান নিজেদের মধ্যে উপঢৌকন বিতরণ করলেন এবং দিল্লির সুলতান দিল্লিতে ফিরে গেলেন। ঐতিহাসিকদের মতে, যদিও দিল্লির সুলতানের সাথে সন্ধি করেছিলেন বাংলার সুলতান, কিন্তু এটিকে বাংলা সালতানাতের জয় হিসেবে দেখছে ইতিহাসবিদরা। তারপর থেকে এই বাংলা স্বাধীন সুলতান হিসেবে টিকেছিল প্রায় 200 বছরের অধিক সময়। পরবর্তীতে দিল্লি সালতানাতের আর কোনো সুলতানই বাংলায় আক্রমণ করেনি। এভাবেই বাংলা সালতানাত আর দিল্লি সালতানাতের যুদ্ধের অবসান ঘটেছিল। আমাদের আজকের প্রোগ্রামটা যদি আপনাদের ভালো থাকে, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন একটি এপিসোডের জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।